ইন্ডিয়ান মোসাম্বি।
হুম
তো এখন তো ফল শেষের দিকে, আজকে জানুয়ারি মাসের ছয় তারিখ আর ছাব্বিশ সাল। তো এখানে আমি যেসব ভ্যারাইটি করেছি, দাদা এতক্ষণ একা একা দেখিয়েছেন, আমি ছিলাম না। তো এটা হচ্ছে আফ্রিকান কমলা, ওইদিকে রয়েছে ছাতুকি, আরো ইসে শেষ হয়ে গেছে, যেটা এই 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 গাছটা তো প্রায় আশিটা ফল ছিল, মানুষকে টেস্ট করিয়ে শেষ করেছি।
হুম হুম।
যাই হোক, আপনারা যদি আমার নার্সারিতে আসতে চান কিভাবে আসবেন? মূলত এটা নদিয়া জেলার রানাঘাটের পাশে গাংনাপুর আর রায়নগর দুটো স্টেশনের মিডিলে পাঁচ নম্বর রেলগেট দিয়ে যদি রানাঘাটের পরের স্টেশন রায়নগরে নামেন, এটা আপনার আসতেই হবে এ পথে। রানাঘাট থেকে রানাঘাট বনগাঁ লোকালে চেপে রায়নগর, অর্থাৎ পুরো নাম হচ্ছে নবরায়নগর, এই নবরায়নগর স্টেশনে নেমে আপনি আসুন। যারা টোটো চালায় তাদেরকে বলুন যে বিকাশ নার্সারিতে আসবেন, তারা নিয়ে আসবে, সকলেই জানে। এটা হচ্ছে পাঁচ নম্বর রেলগেট। আর যদি গাংনাপুর নামেন তবু বলবেন বিকাশ নার্সারিতে যাবো, নিয়ে আসবে।
ফোন নাম্বার
আমার phone number nine double zero two seven one six two nine one.
আচ্ছা, হোয়াটসঅ্যাপ তো আছে নিশ্চয়ই।
WhatsApp অবশ্যই হোয়াটসঅ্যাপ রয়েছে।
আচ্ছা, ফল বলতে তো অনেকগুলো দেখছি, আমি এইটুকু তুলেছি।
আর
আপনার ওই বড় বড় যে ফলগুলো আছে, এটা কি ধরনের, কি হয় ভ্যারাইটি? এটা আমি
এটা হচ্ছে নিউ সেলার, নিউ সেলার এটা বেশ বড় সড়ো হয়, তবে এই এতদিনের রস থাকে না, আর একটু আগে শেষ করতে হবে।
বড় বড় হয়েছে।
আর এটা হচ্ছে ভ্যালেন্সিয়া, হ্যাঁ ভ্যালেন্সিয়া মালটাও বলা হয়েছে।
ভ্যালেন্সিয়া, কি ভ্যালেন্সিয়া?
আচ্ছা হ্যাঁ, ভ্যালেন্সিয়া নামে কিনেছিলাম।
ভ্যালেন্সিয়া নামে কিনেছিলেন?
এই যে এটা তোকে ধরে প্রচুর ধরে, আর তো ছিল, এখন তো শেষের দিকে, এখন হাফ রস আছে।
ধরনের রস আছে এখন
আচ্ছা,
গাছগুলো দেখতে বন্ধুরা, রস থাকে।
এটা এটা কাটল গোল্ড, হ্যাঁ সিঁদুরে কালার, কাটল গোল্ডও আগে খেতে হবে।
বাবা, এটা তো আরো কাটল বই। এটা কি বাতাবি লেবু না রংপুর লাইন হচ্ছে?
হুম, এই এটা এই এটা অ্যালিমোর স্টকের এই গাছটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যালিমো রুস্টকে, রুস্টক নিয়ে একটা কথা আছে বন্ধুরা, দেখুন রুস্টকটা কি।
এটা হচ্ছে ফুলে মোসাম্বি, এটা ফুলে দারুণ খেতে।
হুম,
টিটিএস চোদ্দ, ইন্ডিয়ান মোসাম্বি চোদ্দ, ফুলেরও চোদ্দ, উইন্টার কিং এরও চোদ্দ, গোল্ডেন মোসাম্বিরও চোদ্দ আমরা মেপেছি।
চোদ্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন তো গাছে ফল কম দেখছেন, এটাও দারুণ খেতে। তবে মাটিতে চাষ, এগুলো সবই চাষযোগ্য। তবে ফুলে মোসাম্বিকে আপনি একটু আগে শেষ করুন, এর রস টানবে এখন। ফলে এতদিন রাখ কোনো ফলই রাখা যাবে না যারা বাণিজ্যিকভাবে করবেন। নভেম্বরের শেষ হলে ফল ছিঁড়ে দেওয়া ভালো, তাহলে গাছ আবার প্রস্তুত হবে পরবর্তী বছরের জন্য, ফুল আসবে। তাই আমরা তো আমাদের শো রাখতে হয় নার্সারিতে, তাই আমরা এগুলো রেখে দিয়েছি। কিন্তু দেখুন,
আচ্ছা, এটা কি রুস্টকে দাদা?
এটা হচ্ছে রংপুর লাইমের উপর।
রংপুর লাইমেট্রিক, দেখেন রংপুর লাইমেট্রিকের রুস্টক অনেকে বলছেন, এটা কিন্তু রংপুর লাইমেট্রিকের দেখুন।
হ্যাঁ
আর আগেরটা দেখালাম অ্যালিমো রুস্টকের।
হ্যাঁ, কিন্তু আমার যেটা ইন্ডিয়ান মৌসুমি দেখালেন প্রচুর ফল, সেটা তো আমার নিজের তৈরি, ওটা তো বাতাবির উপরে।
হ্যাঁ, আপনার তো বাতাবির ওপর।
হ্যাঁ,
আমি একটা ভিডিওতে দেখছিলাম যে অ্যালিমো রংপুর নিয়ে অনেক কথা। এইখানে তো অসম্ভব প্রচুর ফল, এটা কি আছে?
এটা ইন্ডিয়ান মৌসুমি, ব্যাস ফুল এখন চালু হয়ে যাবে এখন, এই জন্য এই ফল এতদিন রাখাই ঠিক না। ও পাশে রয়েছে, ও পাশে রয়েছে, ওটা ভিয়েতনাম, ওইটা
ঠিক আছে, ঠিক আছে।
এটাও কাটল গোল্ড।
কাটল গোল্ড, কি পরিমাণ ফল দাদা!
হ্যাঁ,
এখানে শুধু না দাদা, আরো আছে সাম্রাজ্য সেই দিকে।
যাই হোক, আমরা এই এখানেই দেখাচ্ছি, আমাদের তো এরিয়া আছে, দাদা ঘুরে ঘুরে দেখাবে। আজকে মেদিনীপুর থেকে অন্তত পঁয়তাল্লিশ জন মানুষ এসেছেন। ওই যে বাস দেখছেন সামনে, ওই বাসে করে এসে, ফলে ওনাদের সাথে সময় দিতে হচ্ছে আমার।
আজকে একটা ফল খেয়ে নিয়েছে, ইঁদুরে হোক যাতে হোক খাচ্ছে।
পাখিতে খাচ্ছে ভাই এখন। এটা সুপার সুইট। কোনটা কোনটা ও ও ও ওকে তুলো না তুমি, ওটাই এসে পাখিতে খাবে আবার, না নতুন করে আবার আরেকটা খাবে।
তো দেখুন একটা কাটা
ছিল না, ছিল না,
না, রসটা দেখাচ্ছে, রস এখনো এই যে টইটু
এ রস ভর্তি, রস ভর্তি, রস।
রস ভর
আরে পাখি এখানেও এসে শুরু করেছে।
মাটিতে খেয়ে রয়েছে। তো দেখুন বিকাশদার, এটা হচ্ছে সামনের গলি, বাস দাঁড়িয়ে আছে। একটা রিভিউ ভিডিও দেওয়া হলো, বিকাশদার সময় নেই, আমি ছোট্টটুকু দিলাম, আমি সাইডে সব দেখিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এগুলো গামলার গাছ দেখুন, Bikash nursery গামলায় রেডি করছেন ইন্ডিয়ান সিকিম মৌসুমি, কাটল গোল্ড, নিউজিল্যান্ড ফুলের মৌসুমি, অনেকগুলো বিক্রি হয়ে গেছে, অনেকগুলো আছে এখন। এইগুলো গামলায় রেডি, এগুলো নতুন করে বলার কিছু আর নেই। তো সব রেডি করেছেন, এগুলো বিক্রি করে। তো দাম নির্ধারিত আছে, তাদের সঙ্গে জিজ্ঞেস করবেন। এখানে প্রায় দু হাজার আড়াই হাজার মতো টব ছিল, কিছুটা বিক্রি হয়েছে। তো আমি অল্প পরিসরে ভিডিওটা দেবো, ভিডিওটা একটু পার্ট পার্ট করে দেবো। এর মধ্যে অনেকগুলো আছে, কেন একটা গোটা ভিডিও আমার সময় সাপেক্ষে এডিটিং করা এই করা অনেক চাপের হয়ে যায়। দুটো পার্টই দেবো। এটা দেখুন সব ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে মানে এর আগের ভিডিওগুলো দেখবেন, সেগুলো বিক্রি হয়েছে কিছু, এখনও আছে, যারা লাগবে তাদের নেবেন। তো এখানে দেখুন এখনও ফলে ভর্তি, কিছু কিছু ফুল এসছে, কিছু কিছু ফল ফল এসছে। এই ধরনের ভ্যারাইটিসগুলো যদি বাড়িতে লাগান, আমি যেটা বলতে চাই যে মানে বেশি নতুন নতুন ভ্যারাইটির পেছনে না ছুটে, এই নিজেরা মানে ভ্যারাইটিসে না ছুটে ইন্ডিয়ান সিকিম মৌসুমি দেশীয় ভ্যারাইটি যেটা, সেগুলো লাগান। নিউজিল্যান্ড কাটল গোল্ড এগুলো লাগান, তো খেতে পারবেন। এবং রস রস নিউজিল্যান্ড কাটল গোল্ড একটু শুকিয়ে যাচ্ছে, শুকিয়ে গেলে অসুবিধা নেই, খাওয়া যায়। বাজারে যেটা খাওয়া যায় পটল, মহারাষ্ট্রের কাটল নামক জায়গা থেকে তৈরি হয় যে মৌসুমিগুলো, সেটার নাম কাটল গোল্ড মৌসুমি। অলরেডি নিউ প্রোডাক্ট আছে বা নিউ সেলার। তো নিউ সেলারটা তথাকথিত ভালো, রস শুকায় এটা দেখেছি অনেক সময়, আমার বাড়িতে ছিল নিউ সেলার, অনেকগুলোই হয়েছে। তো ফলগুলো দেখুন কমলা লেবুর মতো পেকে আছে পরিপক্ক, অনেকটা সব শোয়ের, মানে এগুলো আপাতত খাওয়াও যাবে। গাছগুলো যে ফল হয়েছে তার পরিমাণ ছোটো গাছেই ফল হয়, প্রচুর হয়েছে। তো এটা একদিকে গেল, আরও মাদার প্ল্যান্ট ভেতরে আছে, আরও বিভিন্ন জায়গায় আছে। তো ডাল কেটে কেটে তৈরি করেন চারা। চারা বিশেষ চারার ভিডিও পরে দেওয়া হবে। তো কী ধরনের চারা, চারা তো প্রচুর রেডি হয়, লক্ষ লক্ষ চারা, প্রায় অনেক চারা এখানে, মানে হাজারের এক একটা ভ্যারাইটি প্রচুর চারা তৈরি হয় করে, সেগুলো ছেটানো আছে, ফুলের সময় কুল আছে। তারপরে এইগুলো আছে দেখুন, অনেক গামলা বিক্রি হয়ে গেছে অনেকগুলো, আমি দেখছি, এর আগে দেখেছিলাম ছিল, তো এটা ভেতরের দিকে দিলাম। তো এইগুলো দেখুন ফুল এসে গেছে, এখনও আছে, পাতা ঝরবি, অনেক গাছে ফুল এবং অনেক গাছে ফল এসেছে। এই যে দেখুন ফুল আর ফল। এবার প্রত্যেকটা গামলা ধরে ধরে তো দেখানো সম্ভব নয়, এবার যেগুলো বেশি আছে যেগুলো যেতে পারছি সেগুলো আছে করা হয়েছে। তো সাউন্ডটা এক্সট্রা দিচ্ছি এই জন্য শীতের মধ্যে সাউন্ড অস্পষ্ট হতে পারে, একই জিনিস তো দেখালাম। এবার অন্য সাইড দেখাচ্ছি।
তো এইটা হচ্ছে গোল্ড নাগেট, যা স্পেলিংটা ভুল হতেও পারে, গোল্ড নাগেট যেটা বিকাশদার। দেখুন এগুলো অর্নামেন্টাল হিসেবে করা যায়, প্রচুর হয়েছে। এগুলো হচ্ছে মিষ্টি ফ্লেভার কিছুটা আছে, কিন্তু রস শুকানোর প্রবণতা আছে। ছোট ছোট ফল, এটা অরিজিনালি এবং বহু চর্চিত। দেখুন প্রচুর ফল, প্রোটিন ক্যাপাসিটি বিয়ারিং প্রচুর ফল আমি দেখেছি, আমি ব্যক্তিগত কিছুটা টেস্টও করলাম। এর আগে ছোট ফলেরও এর আগের ভিডিও দিয়েছিলাম। তো এখানে মাদার প্ল্যান্টের এই যেখানে আরও এখানে প্রচুর রকমের ভ্যারাইটিস মাদার প্ল্যান্ট আছে, যে বিকাশদার খাতায় ডায়েরিতে লেখা আছে, আমি জানি না। তো অনেকগুলো ফল পাড়া হয়ে গেছে, কারণ বললাম তো ভিডিওর আগে আমি আমি হিসাবে জানুয়ারি মাসে প্রথম দিকে ছাব্বিশ সালে গেছি, কারণ আমার পঁচিশে ডিসেম্বরে বা নভেম্বরে যে ভিডিওগুলো করা হয় সেগুলো আমি করতে পারিনি আমার কাজের জন্য। তো যাই হোক, কিছুটা আপনাদের রিভিউ দিলাম, ফলটা দেখুন, আশা করি কিছুটা আইডিয়া হবে।
এই যে বিকাশ চারার কালেকশন, সমস্তটাই এই নার্সারি, প্রায় এখন মনে হয় ছাব্বিশ বিঘার ওপরে নার্সারি। তো রোদ উঠলো, এটা গাড়িতে করে বাসে করে লোক এসছে, পিকনিক করবে এবং কিছু গাছ কালেকশন করার জন্য।
এই পাশে কিছু গামলার গাছ রেডি করা আছে প্রদর্শনী। এগুলো দেখুন, এটা হচ্ছে গোল্ড ইন্ডিয়ান সিকিম মৌসুমের গোল্ডেন মৌসুম। তো যে চারাগুলো দেখালাম, যে বাগানটা দেখালাম সেটাকে সামনের দিকে নার্সারি, ওই পাশের দিকে আছে আরো কিছু চারা আছে। তো মাদার প্ল্যান্ট কিছু দেখালাম। তো এখনো কুল লঙ্ঘন অনেক কিছু কুল আছে, অনেক কিছু রেডি হচ্ছে, কিছু কিছু ভ্যারাইটিস নতুনও আছে। তো সেগুলো সম্ভব হলে চারার ভিডিও আমি পরেরটা দেবো। ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও পেতে চাইলে আরও লাইক, আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে যে ভিডিও দেব এবং সেগুলোই আপনাদের চলে যাবে, মানে নোটিফিকেশানে পেয়ে যাবেন এবং ভিডিওটা দেখতে পাবেন। আর একটা কথা ভিডিও শেষে বলি, চারা কালেকশান করার জন্য আমাকে বেশি ফোন করবেন না, ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, বিকাশ দেখে ফোন করবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ফোন করবেন। নার্সারিতে গিয়ে চারা কিনবেন, দেখে বুঝে শুনে কিনে নেবেন। কারণ অনেকে আমাকে ফোন করেন, এই জন্য আমি নার্সারি ভিডিও অনেকটা কমিয়ে দিয়েছিলাম। এত প্রচুর পরিমাণে ফোন আসে, যদিও সেটা ভালো, অপরদিকে অনেক ফোন আসে, সেগুলো ব্যক্তিগতভাবে অসহ্য হয়ে যায় কেন রিসিভ করা। তো ওনার নাম্বার দেওয়া থাকবে, ওনাদের ওনার সঙ্গে কথা বলে নেবেন, যা কন্ট্যাক্ট সেগুলো করে নেবেন। কারণ সব ভ্যারাইটিজের চারা আমি কালেকশন করতেও পারি না, সব ভ্যারাইটিজের চারা আমার কাছে নেই, সব পরিচর্যারও আমি বলতেও পারি না, কারণ আমার কিছু কারণবশত আমি কিছুটা বেড়াতে গিয়েছিলাম, যে বিকাশ থেকে পেলাম দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো সেটা বলবেন, জানাবেন। চারার ব্যাপারে বিকাশ দাকে।